আজকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে আপনাকে অবিলম্বে ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, হতেই হবে, হতেই হবে, এর কোনো বিকল্প নাই। বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার কোন চক্রান্ত এবং ষড়যন্ত্র করেন, যেভাবে হাসিনা তার দোসররা পালিয়ে গেছে, আপনারা কোন দেশ থেকে পালিয়ে যেতে হবে, থাকতে পারবেন না। আজকে বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব সহ যেভাবে অপপ্রচার এবং গুজবে ভয়ানকভাবে বিস্তার ঘটেছে, আজকে উপদেষ্টা পরিষদের এই দপ্তর থেকে তারা এগুলো বন্ধ করার কি পদক্ষেপ নিয়েছেন? রাজনৈতিক নেতৃবৃন্দের চরিত্র হনন থেকে শুরু করে ভুয়া নিউজ ছাড়িয়ে আজকে জনগণের মধ্যে, গোটা রাষ্ট্রের মধ্যে যে ভয়ানক বিভ্রান্ত ছড়াচ্ছেন, এগুলো বন্ধ করার পদক্ষেপ নিতে হবে। জনাব প্রফেসর ডক্টর ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে গত পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন সরকারের দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশে আপামর জনগণ, আপামর সকল রাজনৈতিক দল আপনাদের পাশে দাঁড়িয়েছে দেশকে মেরামত করার জন্য, দেশে একটি অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য। কিন্তু আমরা এখনো পর্যন্ত আগামী নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ পাই নাই। আপনি আপনার দপ্তর থেকে বলছেন কখনো ডিসেম্বরের মধ্যে, কখনো বলছেন আগামী বছর জুনের মধ্যে। আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনি অতীতে কোনোদিন জাতীয় সংসদের নির্বাচন করেন নাই বা জাতীয় কোনো ধরনের নির্বাচন করেন নাই। নির্বাচনের একটা পরিবেশ আছে, সময় আছে। বাংলাদেশের মানুষ গত আঠারো বছর বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই। এমন একটি আবহাওয়ায়, এমন একটি পরিবেশে নির্বাচনের আয়োজন করতে হবে যেন যারা ভোটার, যারা প্রার্থী, সকলেই যেন উৎসব মুখর শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং আগামী বছর আপনার ফেব্রুয়ারিতে রোজা শুরু হচ্ছে, তারপরে বর্ষাকাল, তাপপ্রবাহ, খরা, এটা তো নির্বাচনের কোনো মৌসুম নয়। সুতরাং বিএনপির পক্ষ থেকে বারবার আমরা দাবি জানিয়ে আসছি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা আপনাকে করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত পর্যন্ত আপনার দপ্তর থেকে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না। আপনি কাদের দ্বারা পরিচালিত হচ্ছেন, কে আপনার পিছনের শক্তি, এটি আমরা জানতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আঠারো বছর ক্ষমতায় যারা বাইরে রাখতে চেয়েছিল, তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে। তারা আজকে কেউ দেশে নাই, তারা দেশে আসতে পারবে না, তাদের বিচার হবে। কিন্তু বিচারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা যাবে না।
আর সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন, সংস্কারের জন্য প্রস্তাব এসেছে, এগুলো রাজনৈতিক দলসমূহ পর্যায়ক্রমে ইনশাল্লাহ তাদের এই সংস্কার প্রস্তাবগুলো রাষ্ট্রের প্রয়োজনে আমরা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। কিন্তু এটাকে কেন্দ্র করে নির্বাচনকে বিলম্বিত করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। শুধু এটুকুই আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে যদি আপনারা যেভাবে আপনাকে ফুলের মালা দিয়ে বাংলাদেশের জনগণ বরণ করেছে, আমরা আশা করি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করবেন এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন। যারা ক্ষমতায় আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা চলে যাবেন। আপনাদেরকে ফুলের মালা দিয়ে দেশবাসী আজীবন স্মরণ রাখবে। তার কারণ আপনারা একটা ক্রান্তিকাল সময় দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কিন্তু যদি বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার কোন চক্রান্ত এবং ষড়যন্ত্র করেন, যেভাবে হাসিনা তার দোসররা পালিয়ে গেছে, আপনারা কোন দেশ থেকে পালিয়ে যেতে হবে, থাকতে পারবেন না। এটি স্পষ্ট। আমরা ধৈর্য ধারণ করে আছি। আমরা চাই না যে আমরা গত আঠারো বছর যেভাবে গুমের শিকার শিকার হয়েছি, আমরা গত আঠারো বছর যেভাবে আপনার হত্যা, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছি, আমরা নতুন করে রাস্তায় নামতে চাই না। আজকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকে আপনাকে অবিলম্বে ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, হতেই হবে, হতেই হবে, এর কোনো বিকল্প নাই।